আজ আমাদের এই আন্দোলনকে নষ্ট করে দেওয়ার জন্য এবং আমাদের এই কারিগরি সেক্টরকে নষ্ট করে দেওয়ার জন্য একটা কুচক্র দল আমাদের পিছনে লেগেছে। আপনারা কি জানেন সে কে? আমরা সেই বিএসসি ইঞ্জিনিয়ার যাদেরকে আমরা মেধাবী মনে করতাম, কিন্তু এখন মনে হয় যে তারা মেধাবী না, কারণ তাদের মাঝে এই ন্যূনতম মেধাটুকু নাই যে তারা নবম গ্রেড থেকে কিভাবে দশম গ্রেডের জন্য অ্যাপ্লাই করতে চায়। তারা কি সেখানে পাচ্ছে না? সেখানে কি কুলাইতে পারতেছে না? যদি কুলাইতে না পারেন আপনারা আসেন, ডিপ্লোমার সাথে বসে পরীক্ষা নেন এবং দশম গ্রেড নিয়ে নেন। আমি আমাদেরকে হুমকি দেয় লিপু কাকু, আমাদেরকে বলে লিপু কাকু, আমাদেরকে মারার জন্য হুমকি দেয়, আমাদেরকে জবাই করবে। পারবেন আমাদের গায়ে হাত দিতে? ডিপ্লোমা সেক্টর স্টুডেন্ট আছে তো, আমাদের গায়ে যদি একটি হাত দেয় পুরো বাংলাদেশ আগুন চলবে ইনশাআল্লাহ।
আর সারা পৃথিবীতে, সারা বাংলাদেশে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার গুরুত্বপূর্ণটা বুঝিয়ে দিল একমাত্র বিএসসি ইঞ্জিনিয়াররা, যে আরে আসলে এরা কত বড়, এবং সারা পৃথিবীর লোক জেনে গেছে যে আসলে ডিপ্লোমার জন্য মানুষ সবসময় উচ্চাকাঙ্ক্ষা থাকে উপরের পদে যাওয়ার জন্য। একমাত্র বাংলাদেশের বিএসসি ইঞ্জিনিয়ারে একমাত্র পৃথিবীর মধ্যে ব্যতিক্রম, তারা নিম্ন পদে যাওয়ার জন্য ব্যাকুল। কারণ যে পদটা একমাত্র দশম গ্রেড শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য। দেখেন বিএসসি ইঞ্জিনিয়ারের জন্য বাংলাদেশ সাতাশটা ক্যাডার পদ আছে, তা সেখানে যেতে পারে। ওই দশম গ্রেডের নিচে যত পদ আছে সেই পদগুলোতে যেতে পারে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য একটা মাত্রই পদ, সেটা হলো উপকূল উপসহকারী প্রকৌশলী পদ। তাহলে এই পদটা নেওয়ার জন্য তারা বিভিন্ন কলা কৌশল করতেছে। কাজে আমার মনে হয় এটা কখনোই বাস্তবায়িত হবে না। এবং আমি আশা করি আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যে সমস্ত সুযোগ সুবিধা আছে, বর্তমান সরকার আরো বেশি সুযোগ সুবিধা সামনের দিকে তৈরি করবে, এটা আমাদের।
ঈদি আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, কিন্তু দেশ তারা বাংলাদেশে প্রথম আন্দোলন করলো নিজেদেরকে অবনমিত করার জন্য, নিচের দিকে যাওয়ার জন্য। কি হচ্ছে, তাদের চাকরি নেই, এটা খুব লজ্জার। এবং এই লজ্জাটা আমাদের বক্তারা অনেকেই বলছে যে যারা বুয়েট চুয়েট থেকে পাস করছে এই লজ্জাটা তাদের, এবং তাদের যারা অভিভাবক তাদেরও লজ্জা হওয়া উচিত, তাদের কর্মসূচি হওয়া উচিত তাদের কোয়ালিটি ডিগ্রি ইঞ্জিনিয়ার বের করার জন্য এবং দেশ বিদেশে তাদেরকে ছড়িয়ে দেওয়ার জন্য। তার সরকারি চাকরিতে মাত্র পাঁচ পার্সেন্ট লোকের অ্যাকোমোডেশন হয়। এইটা তারা দশম গ্রেড নিলেই যে তাদের দেশটা উদ্ধার হয়ে যাবে, তারা বেকারত্ব দূরীকরণ হবে, এটা কোনো কথা নাই। আসলে আমি খাওয়া পাই না বলেই যে নিচে নেমে ভিক্ষা করবো এটা হয় না। আমি খাওয়া পাই না মানে আমাকে উপরের দিকে যেতে হবে। আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আমরা আন্দোলন করে আজকে আমাদের অনেক বন্ধু ডক্টর ডিগ্রি নিয়েছেন, গোটা ওয়ার্ল্ডে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছেন। আমাদের যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থেকে পাশ করে ডুয়েট করেন তারা কিন্তু সগৌরবে, আমরা যদি দিনাজপুরের প্রত্যেকটা ইনস্টিটিউটে ইয়েতে প্রতিষ্ঠান দেখতে যাই, সব প্রতিষ্ঠানের প্রধানরা কিন্তু ডুয়েটের। আজকে আমাদের প্রিন্সিপাল মহোদয় আমাদের দিনাজপুর পলিটেকনিকের ছাত্র, আমাদের বড় ভাই, উনি আজকে প্রিন্সিপাল। এটা তাদের গাত্রদাহ যে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সব জায়গায় একটা ডিপ্লোমা এবং বুয়েট, তার সাথে একজন প্লেন ডিপ্লোমা এই ডিগ্রি ইঞ্জিনিয়ার কোনো কালেই পারে না, পারেও নি। বিএসসির যখন পরীক্ষা হচ্ছে তারা কিন্তু পারতেছে না, যার কারণে তারা আজকে প্রথম আন্দোলনে নিচে নামে। তা আমরা এটা ধিক্কার জানাই এবং আশা করি যে তাদের শুভবুদ্ধির উদয় হবে, আইবির শুভবুদ্ধির উদয় হবে, যে তারা তাদের ছাত্রদেরকে সঠিকভাবে দিক নির্দেশনা দিক, তাদেরকে ইমপ্রুভমেন্টের জন্য, গবেষণার জন্য বুয়েট সব প্রতিষ্ঠান তৈরি হোক। আমরা তাদের উন্নতি চাই, তারা আমাদেরই সন্তান, আমাদেরই অনেকেরই ছাত্র সন্তান আমাদের সেখানে লেখাপড়া করে। আমরা চাই তোমরা উপরে উঠো, নিচে নয়।
এই প্রোগ্রামে আমি জোর গলায় একটা কথা বলেছিলাম যে আমাদের সারা বাংলাদেশের ডিপ্লোমা ছাত্র ছাত্রীরা জেগে আছে, কিন্তু আমরা প্রকৌশলীরা যারা কর্মক্ষেত্রে আছি তারা আমরা ঘুমিয়ে আছি। আমরা যদি মাঠে নামতে নাও পারি, শুধু তাদের যদি সঠিকভাবে পৃষ্ঠপোষকতা দিতে পারি, তাহলে আজ যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তারা বন্যার মাটিতে ভেসে যাবে। তাদের এই দাবি কোনোদিন এই বাংলার মাটিতে বাস্তবায়িত হবে না।
তিন কনসেপ্ট, সেখানে one is to five is to পঁচিশ হবে, অর্থাৎ একজন বিএসসি ইঞ্জিনিয়ার এবং যাদের আরো মেধা রয়েছে, যারা আরো লেখাপড়া করতে চায়, তারা বিএসসি ইঞ্জিনিয়ারিং করবে। শিক্ষা ব্যবস্থা কেন করবো? আমার একজন মানুষ এইট পাস করার পর সে ভোকেশনাল ভর্তি হবে, ভোকেশনাল ভর্তি হবে সেক্টরটা রয়েছে সেটাকে বেস্ট।
আইডিইবি দিনাজপুর জেলা শাখা দিনাজপুর। স্যারকে সংক্ষেপে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার।
আছে সব জায়গার নিয়মগুলোর মধ্যে থাকে থেকে ওরা এমন একটা অবস্থা তৈরি করতে।
আগুন লেগেছে।